আসসালামু আলাইকুম, welcome to Tech Education BD. বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন এই বিষয়টি সম্পূর্ণ দেখানো হয়েছে। তো মোট 182টি পদের জন্য একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা প্রথমে দেখে নেই কোন কোন পোস্টের জন্য কতটি পদ রয়েছে। দেখুন, সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এখানে দেখুন 28টি পদ রয়েছে। এখানে আপনাদের বয়স দেয়া রয়েছে যে আপনাদের সর্বোচ্চ বয়স কত হতে হবে 28/7/2025 তারিখের মধ্যে, এবং এখানে দেখুন আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেয়া হয়েছে। তো আপনারা এগুলো দেখে ভালো মতন তারপর এখানে আবেদন করবেন। এবার দেখুন টেকনিশিয়ান, এখানে 10 জন লোক নিবে। Office assistant cum computer typist, এখানে 13 জন লোক নিবে। এবার দেখুন স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে 4 জন লোক নিবে। টেকনিশিয়ান 2, এখানে 3 জন লোক নিবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2, এখানে 41 জন লোক নিবে। Computer typist cum office assistant, এখানে 6 জন লোক নিবে। কম্পিউটার টাইপিস্ট, এখানে 19 জন লোক নিবে। টেকনিক্যাল হেল্পার, এখানে 9 জন লোক নিবে। জেনারেল অ্যাটেন্ডেন্ট 2, এখানে 27 জন লোক নিবে। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট 2, এখানে 17 জন লোক নিবে। স্যানিটারি অ্যাটেন্ডেন্ট 2, এখানে 5 জন লোক নিবে। তো এই মোট 182টি পদের জন্য এখানে আবেদন প্রক্রিয়া সংগঠিত হবে। যারা আপনারা এখানে আবেদন করতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন এখানে কিছু শর্ত রয়েছে, আপনারা অবশ্যই এগুলো পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন, ঠিক আছে? আচ্ছা, তো কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে এই বিষয়টি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা যখন এটি ডাউনলোড করবেন ভালো মতন এখানে দেখে নেবেন, এবং এখানে যে সর্বোচ্চ টাকার পরিমাণটা থাকবে এর থেকে বেশি পরিমাণ অন্ততপক্ষে 20 টাকা অতিরিক্ত আপনাদের টেলিটক সিমের মূল ব্যালেন্সে রাখবেন, তারপর আপনারা এখানে টাকা পেমেন্ট করবেন। আচ্ছা, তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে baec.teletalk.com.bd, baec.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখান থেকে আপনারা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই সার্কুলারটি বের হয়ে আসবে। তারপর আপনারা এই সার্কুলারটি ভালো মতন দেখে তারপর এখানে আবেদন করবেন। তো আবেদন করতে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তো এবার এখান থেকে আপনারা কোন পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন আপনারা সেই পোস্টটি সিলেক্ট করবেন। ধরুন আমি কম্পিউটার টাইপিস্ট এই পোস্টের জন্য আবেদন করব, তো আমরা এখানে এটি সিলেক্ট করব। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নামটি কিন্তু এখানে দিয়ে দিবে। এবার এখান থেকে আরেকটা অপশন রয়েছে premium member of all jobs, এটা আপনারা অবশ্যই নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এবার দেখুন আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। সর্বপ্রথম অ্যাপ্লিক্যান্টস নেম, যা আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখতে হবে। এবার আবেদনকারীর নাম যা আবেদন করবেন তার নাম বাংলায় লিখতে হবে। এবার ফাদার্স নেম, যে আবেদন করবেন তার পিতার নাম ইংরেজিতে লিখবেন। এবার পিতার নাম বাংলায় যে আবেদন করবেন তার পিতার নাম এখানে বাংলায় লিখবেন। এবার দেখুন মাদার্স নেম, মায়ের নাম এখানে ইংরেজিতে লিখবেন। মাতার নেম বাংলায় যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখবেন। এবার ডেট অফ বার্থ, এখান থেকে আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে সর্বপ্রথম আমরা এইখানে একটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা সর্বপ্রথম সাল সিলেক্ট করব, ঠিক আছে? আপনারা কত সালে জন্মগ্রহণ করেছেন এখানে সিলেক্ট করে বা এখানে ক্লিক করে আপনারা সেই সালটি এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনারা মাস সিলেক্ট করবেন, কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি এখান থেকে সিলেক্ট করবেন। এবার আপনারা এখান থেকে তারিখ সিলেক্ট করবেন। তো এভাবে আপনারা এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। এবার ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন, এখানে আপনার যে যার ধর্ম সেই ধর্ম এখানে আপনারা সিলেক্ট করবেন। এবার দেখুন জেন্ডার, এখান থেকে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, অথবা থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। এই আপনার যেটি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এবার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন মানে আপনার জন্ম নিবন্ধন, এখানে থাকলে ইয়েস দিয়ে জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো করে দিবেন। তবে একটি বিষয় এখানে বলে রাখি যে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই থাকতে হবে। ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, তাই আমি এটা ইয়েস করে দিলাম, এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিব। এবার দেখুন পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিবেন, দিয়ে নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, মেরিড হলে মেরিড দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আর যদি ডিভোর্সি হন তাহলে আদার দিবেন, অথবা উইডো হলে এখান থেকে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, এবার এখান থেকে দেখুন মোবাইল নাম্বার, তো আপনারা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেন সচল সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এবার ঠিক একই মোবাইল নাম্বার আপনারা আবার এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে দেখুন ইমেইল অ্যাড্রেস, তো আপনাদের ইমেইল অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে সেই কোটা সিলেক্ট করবেন, না থাকলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনারা সরকারি কোনো চাকরি করে থাকলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন, আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকলে আপনার অটোনোমাস দিবেন। এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আপনারা যে এখানে আবেদন করছেন এই BAEC এটার আন্ডারে যদি আপনারা কোনো চাকরি করে থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিবেন, না হলে আপনারা এখান থেকে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন।
এবার দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, এখান থেকে আপনারা আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। আপনারা যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনারা এখানে আপনাদের স্বামীর নাম দিয়ে এই ফর্মটা ফিল আপ করতে পারেন। তো যাই হোক, এখানে আপনাদের বাবা অথবা মায়ের নাম দিবেন। এবার ভিলেজ, রোড অথবা গ্রাম, এখানে আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট অফিস, এখানে আপনাদের পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে পোস্ট কোডটি আপনারা এখানে লিখে দিবেন। এবার আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই যদি হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, অথবা এগুলো আবার ম্যানুয়ালি ফিল আপ করে দিবেন। এবার এখান থেকে আপনাদের এসএসসি ইনফরমেশন আপনারা ফিল আপ করবেন। দেখুন এসএসসি ইনফরমেশন সর্বপ্রথম এখান থেকে আপনারা যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে রোল নাম্বার, আপনার রোল নাম্বার এখানে দিয়ে দিবেন এবং হচ্ছে গ্রুপ, আপনারা কোন গ্রুপ থেকে পাস করেছেন সেই গ্রুপটি এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখান থেকে বোর্ড, আপনারা কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ড এখানে সিলেক্ট করবেন। এবার এখান থেকে রেজাল্ট, আপনারা জিপিএ 5 মানে আউট অফ 5-এর মধ্যে আপনারা কত পেয়েছেন সেটি এখানে আপনারা লিখে দিবেন। এবার পাশের বছর, আপনারা এখান থেকে কোন সালে পাশ করেছেন সেই পাশের বছর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এইচএসসি ইনফরমেশন, আপনারা কোন সেক্টর থেকে এইচএসসি পাশ করেছেন এগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন এখানে। এবার আপনাদের গ্রুপ, কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবার এখান থেকে বোর্ড, আপনারা কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড দিয়ে দিবেন। এবার আপনার হচ্ছে রেজাল্ট, এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন, আউট অফ 5-এর মধ্যে এখানে কত পেয়েছেন এটি দিয়ে দিবেন। এবং পাশের বছর, এখান থেকে আপনারা হচ্ছে পাশের বছর এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি যে এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এইচএসসি চেয়েছে, তাই আপনি সর্বোচ্চ এইচএসসি পর্যন্ত এখানে ফিল আপ করলে হবে। তবে আপনারা যদি চান এখানে if applicable এখানে ক্লিক করে আপনাদের গ্রাজুয়েশন, এটি হচ্ছে আপনার গ্রাজুয়েশনটিও দিয়ে আসতে পারেন। এবার এখান থেকে ফিল আপ করে আপনার মাস্টার্স ডিগ্রিও এখানে দিয়ে আসতে পারেন যে ইনফরমেশনগুলো। তো আপনাদের এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এইচএসসি চেয়েছে, আমাদের এইচএসসি পর্যন্ত দিলেই হবে। আচ্ছা, এবার নিচে আসবেন, যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিয়ে আপনাদের এক্সপিরিয়েন্সগুলো ফিল আপ করে দিবেন। তো যাই হোক, এক্সপিরিয়েন্স যেখানে চাইনি সেখানে এক্সপিরিয়েন্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। অথবা আপনি যদি এখানে চাকুরি দেখান, যে ধরুন আপনারা যদি এই ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে গিয়ে এখানে যদি গভর্নমেন্ট এমপ্লয়ি অথবা সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি বা এগুলো যদি আপনারা অটোনোমাস এগুলো যদি আপনারা সিলেক্ট করে থাকেন, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এখানে জব এক্সপিরিয়েন্স দিতে হবে যে আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত চাকরি করেছেন, এগুলো কিন্তু এখানে অবশ্যই if applicable select করে এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। নতুবা আপনারা যারা ফ্রেশার রয়েছেন অথবা এখানে not applicable click করবেন, তারা আপনারা অবশ্যই এটার দেওয়ার প্রয়োজন নেই। এবার দেখুন আদার কোয়ালিফিকেশন এখানে বলেছে যে আপনাদের বাংলায় 20 ওয়ার্ড এবং ইংরেজিতে 20 ওয়ার্ড আপনারা পার মিনিটে লিখতে পারেন কিনা, এটা আপনারা জাস্ট ইয়েস করে দিবেন। এবার হচ্ছে do you have efficiency, মানে আপনি কম্পিউটার চালাতে পারেন কিনা, এটা আপনারা অবশ্যই ইয়েস করে দিবেন। এখান থেকে দেখুন যে ভেরিফিকেশন কোডটি রয়েছে, ভেরিফিকেশন কোডটি এখান থেকে হুবহু এখানে লিখে দিবেন। লিখে দিয়ে আপনারা জাস্ট একটা চেক মার্ক দিবেন। ইনফরমেশনগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা এখানে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ইনফরমেশনগুলো এখান থেকে সাবমিট হয়ে যাবে। এবার এখান থেকে আপনাকে হচ্ছে ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। তো ফটো এবং সিগনেচার সিলেক্ট করার আগে আপনারা দেখবেন যে আপনাদের এখানে কোথাও কোনো ভুল রয়েছে কিনা। যদি আপনাদের ভুল থেকে থাকে কোথাও, তাহলে আপনারা আবার change needed, click here to edit the application, এখানে ক্লিক করে আবার আপনারা কিন্তু চেঞ্জ করে আসতে পারেন যদি কোথাও আপনাদের কোনো ভুল হয়ে থাকে। এবার এখান থেকে ফটো এবং সিগনেচার সিলেক্ট করবেন। ফটো এখান থেকে ক্লিক করে আপনারা ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে ক্লিক করে আপনারা সিগনেচার সিলেক্ট করবেন। তো সিগনেচারটি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি হলেই হবে, কোনো সমস্যা নেই। এবার এই সিগনেচার এবং ফটোর সাইজ নিয়ে একটু কথা বলি। দেখুন, ফটোর সাইজ হতে হবে 300 ইন্টু 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 ইন্টু 80 পিক্সেল। আপনারা যারা 300 ইন্টু 300 পিক্সেলের ফটো এবং 300 ইন্টু 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি ভিডিওর শেষে এবং আই বাটনে একটি ভিডিও দিয়ে দিব। সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে 300 ইন্টু 300 পিক্সেলের ফটো এবং 300 ইন্টু 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে আসতে পারেন। তারপরও যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় অবশ্যই কমেন্ট করবেন, আশা করছি কমেন্টে আপনাদের রিপ্লাই দেওয়া হবে। এবার এখান থেকে সব কিছু ঠিক থাকলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে যাবে। এভাবে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর আপনারা জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে রেখে দিবেন। আচ্ছা, তো এইভাবে আপনারা এখানে আবেদন সম্পূর্ণ করবেন। এখন আসি টাকা পেমেন্টের বিষয়ে। টাকা পেমেন্ট করবেন কিভাবে? অবশ্যই আপনারা আপনাদের টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। এর জন্য আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন BAEC, এই BAEC লিখে একটা স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন। আপনার আবেদন করার পর এই যে ইউজার আইডিটি পেয়ে যাবেন, সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এবার ফিরতি একটি SMS আসবে, এখানে একটি পিন নাম্বার দিয়ে দিবে। এবার আপনারা লিখবেন BAEC একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। দেখুন এখানে দিয়ে দিয়েছে, এভাবে করে লিখে তারপর আপনার 16222 এ পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের এখানে টাকা পেমেন্ট হয়ে যাবে। তো এভাবে আপনারা এখানে টাকা পেমেন্ট করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে আসতে পারেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।